Google pay? হ্যাঁ হ্যাঁ,
কত দূর?
আয়ান 20 রুপিয়া দে। बस बस नहीं रख बस बस रख दो, रख दो भैया।
কি হলো? কি বললো? ফোন পে?
না না হবে না। আয়ান 20 রুপিয়া।
দেখ কত টাকা?
তুই যা, তুই যা, তোর ফ্যান ফলোয়ারের কাছে যা, ওর কাছে নেই চেঞ্জ।
কই ফ্যান ফলোয়ার?
এই যাও যাও।
চলো
50 हुआ ना, 50 है ना, 20 रुपया ना। आपका 20 लिया तो मेरा 20 चला गया।
চলো,
চল না বাবা,
দাও তো ঢুকিয়ে ভিতরে। হ্যাঁ দেখে নিয়েছি অলরেডি। সারপ্রাইজ দিচ্ছি, সারপ্রাইজ। শুভ সন্ধ্যায়। ক্যামেরা কাঁপছে যদিও, বাপরে।
কতদিন পর দেখা হলো।
এই যে আরো একজন আছে, সারপ্রাইজ। আরে চলে এসেছে। এতদিন কুড়ে ঘর আছে, কুড়ে ঘরই আছি।
কুড়ে ঘর আছে, কুড়ে ঘর সবাইকে।
ও সরি, আমাদেরই যেন রাস্তা হয়ে গেছে। দাঁড়াও এক সাইডে। ভালো, আপনি ভালো? নমস্কার।
আর নমস্কার।
এই যে ঝুমাদি, ঠিক আছে? ঝুমাদিকে যদিও আমি চিনতাম না, ঠিক আছে, যেই ব্যাঙ্গালোরে এসেছি দিদি ফোন করেছিলেন, তো মুন্নিদির জন্য এটা পসিবল।
হ্যাঁ, উনি সমানে কোঅর্ডিনেট করে গেছে।
আমি হ্যাঁ হ্যাঁ একদমই তাই। তুমি এসো, এখানে এসো।
হ্যাঁ, আমি তো আছি।
আচ্ছা, দাদাও চলে এসেছে, মনাও আছে, আরো অনেকে আছে। সকলকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। সকল গুরুজনদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। ছোটদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, দুহাত ভরে আশীর্বাদ। ঠিক আছে, তো সবাই আস্তে আস্তে চলে এসেছে। এই যে
আবার স্পেশালি কুড়ে ঘরের জন্যে, কারণ নাম নিলাম না, কারণ মিস করে গেলে মন খারাপ লাগবে।
ওই
তো কারণ নাম নিলাম না সবার জন্যে।
দিদিভাই, তুমি এদিকটা এসো,
আরে তোরা কর না।
এসো না, এসো না।
আসো না।
লাগে না কেন?
এই যে দিদিভাই আছে, এখানে দেখতে পেয়েছে।
ও আমাকে একে দেখো।
দাঁড়াও, তোমার মধু দেখবে একটুখানি, দাঁড়াও।
এই তো আছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে,
ও মধু আছে, মধুমিতা আছে, মধুমিতার জন্য
আর এখনো আসেনি। এই যে দাদা এসেছে, সোনা মা এসেছে, এই যে ঝুমাদির হাজবেন্ড এসেছে। ঠিক আছে, মৌসুমি আসবো বলে খুব চেষ্টা করেছিল, কিন্তু মৌসুমির সাথে আমার দেখা হয়নি, কারণ যখন মৌসুমিকে বলেছিলাম তখন মৌসুমি 2 ঘন্টা ওর অফিস থেকে, আর যখন ও বলছে তখন ওই মেডিসিন নিয়ে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ চেষ্টা করেছিল, তোমরা বেরিয়ে গেছো।
ঠিক আছে, এই যে
তোমার ডাক্তার কি বললো?
পরে বলবো অনেক কিছু।
ছেলে
হ্যাঁ,
বুকে ব্যথা,
ছোট এটা
স্পন্ডালাইটিস, তারপরে কি হয়েছে হাঁটুতে পুরো ইয়ে সব ধরে নিয়েছে।
মাসি তো, আমি মাসির সঙ্গে 3 দিন ধরে বিজি, ও টাইম পাচ্ছে না।
গলাটা ঠিক আছে, গলা সব রিপোর্ট নর্মাল।
এই দিদিটার নাম কি?
এটা দিদি এখানেই থাকে,
আমি এখানেই থাকি, আমার নাম শারদ।
হ্যাঁ,
আইমান স্বাতি লেখা আছে, দেখো তুমি লাইভে
ও
ও তো কমেন্ট করে না।
দেখো।
কমেন্ট করে আমার স্বাতি বলে কমেন্ট করে।
এই যে।
এ আমার ছোট বোন, আমি বড়।
আচ্ছা, একদিন এসে একদম লাইভ করিনি, দিদিবার অনেকবার লাইভ করতে বলেছে,
এখানে কোথায় বাড়ি? আমি চামড়া
চামড়া রাখে এই দুটো তিনটে স্টপেজ।
কিন্তু সত্যি কথা বলছি এক ফোঁটা নিঃশ্বাস নেওয়ার টাইম পাচ্ছি না কাজের জন্য। তারপরে আজকে ভিকটিমরা পৌঁছে গেছে বাড়িতে।
পৌঁছে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ফ্লাইটে গেছে, ওরা আজকে পৌঁছে গেছে।
I am up, say hello to her.
একটা বড় দায়িত্ব ছিল। আমি কাল ঢুকছি কলকাতা, আমার অ্যাওয়ার্ড ফাংশন আছে।
আপনারা কোথায়? দাদা বলছি
অ্যাওয়ার্ড ফাংশন করে আমি কৃষ্ণনগর ব্যাক করব। কৃষ্ণনগর ব্যাক করে মঙ্গলবার চেম্বার করব। মঙ্গলবার চেম্বার করে বুধবারে আবার ফ্লাইট আছে, দিয়ে আবার দিল্লি চলে আসবো। তো একটুও টাইম পাচ্ছি না, তো তোমাদেরকে দেখালাম একটুখানি, তারপর আমরা একটু কথা বলে নিই, আবার একটু ছবি টবি তুলবো। এই লাইভে থাকলে তো তুলতে পারবো না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মানিপাল হাসপাতালে, ঠিকই বলেছো। আরে বদ্দি ভাই চেক আপ না করিয়ে ছাড়েনি, চেক আপ করিয়েছে, হাজার গুন্ডা রোগ ধরা পড়েছে, যেটা আমি এতদিন যে কারণে ডাক্তার দেখাইনি সেগুলোই হয়েছে।
ঠিক করেছে ওটা,
প্রায় 20,000-এর উপরে মনে হয় মেডিসিন। ওই যে বদ্দি ভাই,
হ্যাঁ, thanks to Swati, যেটা আমরা করাতে পারিনি এত বছরে বলে বলে তুমি সেটা করিয়ে দিয়েছো।
ঠিক আছে। মানে আমি হলে জীবনেও ডাক্তার দেখালাম না, বদ্দি ভাইকে ভীষণ ভয় পাই।
হ্যাঁ ঠিক করেছো।
আর আমি একটু মিষ্টি দিদি না, আমি টক।
হ্যাঁ,
না দরকার এটা, ও শোনে না কথা,
ঘুম থেকে উঠে বিছানার কাছে চা নিয়ে এবার এ ওঠ, দিদিভাই একটু ঘুমোতে দাও, এখন 8টা বাজে, এ ওঠ।
ও একদম কথা শোনে না, কিচ্ছু খায় না, সারা দিন না খেয়ে থাকে।
যাই হোক, পরে কথা বলবো। আজকে রাতে একটু লাইভে আসবো, এয়ারপোর্টে বসে থাকবো, তখন আমি লাইভে আসবো।
দেখো
এখন আর তোমাদের সাথে সময় দিতে পারছি না, পরে কথা বলছি।
সারা দিনে লাইট
হ্যাঁ, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, চিরঞ্জিত, শঙ্কর বাবু সব বাড়িতে রয়েছে।
এক্স্যাক্টলি, নিজেকে দুদিন পর আর কাজই করতে পারবে না।
Tata, bye bye.
আমরা।
তুমি কিছু বলবে?
টাটা।
আমরা জ্বর থেকে উঠেছি।
স্কুটি চালাই বেশি।
না এখন কি বলবো, আমার কুড়েঘরকে
কিছু বলো।
আমি কোমা থেকে বেরিয়েছি 12 দিন।
ভালোবাসা জানিয়েছি, অনেক অনেক ভালোবাসা। আমার এখানে যে বাবলি, মানে আমি
এখন আর কিছু চাই না, বাবলিকে পেয়ে গেছি তো।
যদিও আমি রাগ করছি আমার বাড়ি গেল না, এত দূর এসে আমার বাড়ি গেল না।
একটু টাইম পাচ্ছি না দিদি ভাই, কন্টিনিউ।
নেক্সট টাইম আমার বাড়ি না গেলে আমি
Bangalore traffic is very very indiscipline.
doctor ধরে ফেললাম তো, চলে আসবো।
ব্যাস। ও নেক্সট টাইম আমার বাড়ি যাবে, তখন ওখান থেকে লাইভ হবে। এখন এখানে এলাম টাউন হলের সামনে দেখা করতে।
আপনার দোষের কথা বলছি না, ইনভেরিয়েবলি আপনার দোষ থাকবে না,
এই জুমাদি এসো, তোমাদের কিছু বলো।
কি
কিন্তু এখানে
ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, একটা বাচ্চা
বলবো, খুব ভালো লাগলো তোমার সঙ্গে মিট করে।
তুমি কতদিন লাইভ দেখছো গো?
18 বছরের আমাকে মেরে, একটা স্পট ডেড করেছে, পালাতে গিয়ে আমায় মেরে।
আমি বহুদিন দেখি, বহুদিন, কিন্তু আমি বলতে পারবো না কবে থেকে দেখছি।
আপনার সব এপিসোডও
তোমার
দিদির কমেন্ট আমি তো
জানি।
কমেন্ট না, তোমার কমেন্ট খুব একটা দেখি না।
দেখিনি, এই
না আমি
ঝুমা দত্ত দেখি, ঝুমা
রিসেন্ট
না না আমি করি খুব কম, কিন্তু আমি
দত্তকে জানি
কমে কিন্তু করে কমে, কিন্তু ঠিক টাইমে ঠিক যোগাযোগটা
দেখি।
করে নিয়েছে।
করেছে, ঠিক আছে।
না হলে আমি কি করে জানতাম যে ব্যাঙ্গালোরে আসছে?
আপনার যা মনে হয় খুব মুশকিলে মাসে হয়তো একটা দুটো এপিসোডও বন্ধ রাখে হয়তো বাইরে ইয়ে, বাকি সব ও মানে দেখতে থাকে দাদা,
আচ্ছা, পুরো দেখতে থাকে না।
আমার ও হ্যাঁ, আমি দেখতে কমেন্টস খুব কম করি।
সব দেখে ও।
আমার বর কমপ্লেন করছে না,
অ্যাকচুয়ালি নীরব দর্শক থাকাটাই বেশি ভালো, জানো তো।
না, আমিও কোনো মানা করি না, আমারও ভালো লাগে।
ও দাদা,
আমি মানে বাই হার্ট আপনাকে খুব রেসপেক্ট করি।
কিছু বলবে?
আচ্ছা আচ্ছা, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। দাদার কাছ থেকে কিছু, সবার কাছ থেকে, হাজবেন্ডের কাছ থেকে শুনে নেব যে সারাক্ষণ তো বউ তো অত্যাচার করে লাইভ দেখে দেখে, এই বিষয়ে কি বলতে
এই যে আমার বর কিছু বলবে
না না না
ও অত্যাচার করলে
চাইছেন
না না, একদম অত্যাচার করে না।
এদিকে কমপ্লেন করা।
হ্যাঁ, এটা নিয়ে একটু
তাহলে?
আর অ্যাকচুয়ালি
করুন না, আমরা অসহায় স্বামী, আমরা একটা পে করবো।
How is possible? অসহায় ভিকটিম।
কেমন লাগে?
আমি আর্মি পার্সন।
হ্যাঁ,
আমি মিলিটারিতে 30 ইয়ার্স সার্ভিস করেছি। অনেক অপারেশন মিলিটারি এরিয়াতে, যে সমস্ত J&K CI ops এরিয়াতে আমি সার্ভিস করেছি, আর্মি হেডকোয়ার্টারে।
আচ্ছা আচ্ছা
আর বাই হার্ট আমি মানে হেল্পিং নেচার, আমার ভালো
না কলেজ?
হয়ে গেছে
লাগে, কিন্তু আমি সবসময় করতে পারি না।
কলেজ।
না, এমবিএ এর জন্য
আচ্ছা,
আর আপনি যেটা করেন,
তৈরি হচ্ছে।
আচ্ছা, আমার বড় ছেলে এমবিএ পাস, প্রথমে ব্যাঙ্গালোরে
আপনার কাজটাকে আমি খুব রেসপেক্ট করি, মানে
thank you.
পড়তো, তারপরে পুনে গেল, তারপর গুরগাঁও গেল,
আমার নিজের মনের মতো। আমি নিজেকে যতটা ভালোবাসি,
হ্যাঁ,
এখন কলকাতা।
আপনি আপনাকেও আমি ততটা ভালোবাসি।
IIM Bangalore.
আচ্ছা,
মানে ইন the sense of আপনার যে ওয়ার্কটা, হ্যাঁ, এমনিও
কর্মটা, হ্যাঁ,
তো গাইড করো,
আপনি মানুষ ভালো, সেই জন্যই ভালো, মানে আপনাকেও ভালোবাসি।
ও thank you.
ও করে নিয়েছে কি না ভর্তি
আর ও যে দেখে, আমি
হ্যাঁ,
না
ওকে মানে কখনো ডিস্টার্ব করি না,
সামনে আসো।
টাইমে পড়ছে এখন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টাইমে
খুবই ভালো লাগে। আমি
সাথে
ওর এর ওপরে
মানে দেখি যে কত
না না, বারণ করে না,
পেয়ে যাবে
লোকের,
হ্যাঁ,
তো, ও অফারে ভালো পাবে তো ওর মার্কসের ওপরে।
আমাকেও বারণ করে। আমি দেখি ও সেটা শোনে,
না এখন ম্যাথ
হ্যাঁ,
আমি দেখি ও শোনে,
শুধু একটা ম্যাথ
আমি শুয়ে শুয়ে চোখ বুজিয়ে
শুয়ে শুয়ে।
কে
হ্যাঁ,
আমি শুনতে থাকি।
ভুল হতে পারে, ভুল কিছু এমন কিছু আছে যেটা চোখে পড়েছে, হয়তো কোনোদিন প্রকাশ করতে পারেননি, এমন কিছু আছে?
না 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 না, কত কত লোক উপকৃত হয়,
হ্যাঁ, আমার একটা বলার আছে।
শুনবো দুজন।
কত লোক উপকৃত হয়, কত মানে ঘর মানে উজাড় হয়ে যায়, আপনি সেগুলো ইয়ে
যেখানে একটা নিয়ে করো, বেশি করতে গেলে পাজল হয়ে যাবে।
না, আমার এই যে কাজগুলোতে কোনো যদি ভুল থাকে দাদা, আমি একদম বাই হার্ট বলছি, আপনারা একটু জানাবেন আমাকে কমেন্ট করে।
করেন। অত মানে অত এক্সপিরিয়েন্স আমার নেই।
ওটা ভ্যানগার্ডে ছিল, ভ্যানগার্ডটা উঠে গেছে, কিন্তু খুব ভালো প্লেসমেন্ট দিয়েছিল।
আমরা মানে সরল, মানে সিম্পল লোক, সরল লোক, যেটা দেখি।
না না না, তবু দেখলে মানুষ যেমন সিনেমাতে বোঝা যায় যে না এটার পর এটা হলে ভালো হতো, কেন এটা হলো, তেমন ঠিক এটাও তো রিয়েল স্টোরি।
হ্যাঁ অবশ্যই সেগুলো হতে পারে।
হ্যাঁ একদম। তো সেখানে
না না, আপনি যে এত রিস্ক নেন, আপনার লাইফ রিস্কও আছে, ইনভলভ আছে এখানে আপনার লাইফ রিস্ক, তারপরে আপনার যে মানে মানে একদম রেস্টলেস, কোনো আরাম পাওয়া যায় না, কোনো ইয়ে করা যায় না।
ভীষণ ভীষণ।
খুবই কটা লোক করে আজকে?
বছরের বড় ছেলে, 34 বছরের ছোট ছেলে।
সব তো আজকাল পলিটিক্যাল নেতা পয়সা কামাবে, উল্টো পাল্টা কাজ করবে, ছয় নয় কথা বলবে, মিথ্যে কথা বলবে।
আর ইয়াং লাগে অ্যাক্সিডেন্টের পরে, কোমা থেকে বেরোনোর পরে আর ইয়াং।
সেইখানে আজকে আপনি এরকম একজন আছেন,
আর এই
এই অবস্থায় সেদিন ওই রকম ঘুরেছেন মহিলাকে।
সত্যিই মানে I am very proud about you.
Thank you so much.
তোমাকে বলছিলাম না?
এই যে দাদা কিছু বলতে চাই, আপনি দাঁড়ান।
হ্যাঁ
একটা বাচ্চা
দাদা বলুন এবার আপনার। না ওখানে দাঁড়াও।
অসহায় বলছে নিজেকে, দাঁড়াও
কি হয়েছে দাদা, কি কি জন্য অসহায়?
অসহায় তো আমরা নিশ্চয়ই। আমি তো আগেই বলেছিলাম ওনাকে যে সংসারের আমরা সং, আপনারা সব সার।
একদম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সার মানে কি সাইজ দেখে সার?
সার না না, সার মানে হচ্ছে মানে সার বস্তু সার।
আচ্ছা, বস্তু সার।
আপনাকে আপনার কাজের তো আমি নোবডি, আমি ভীষণ we appreciate that. খালি একটাই রিকোয়েস্ট, সময়টাকে যদি একটু চেঞ্জ করেন লাইভে, আমাকে সকালে অফিস বেরোতে হয়, এ লাইভ শুনে আমার দেরি হয়ে যায় সকালবেলা,
আচ্ছা আচ্ছা,
এই
এইটুকুই রিকোয়েস্ট খালি।
কিন্তু এই ঠিক আছে ঠিক আছে, লাইভটা কি করে চেঞ্জ করব?
আচ্ছা ঠিক আছে, বলতে দাও, মনের কথাগুলো বেরো।
মানে দাদা একটু বলতে দাও, ওনা বলতে হবে না, প্রত্যেকটা মানুষের শুনতে হবে।
হ্যাঁ না না
না, লাইফ তো চেঞ্জ করা যায় না, এটা মানে অকেশনালি।
চেঞ্জটা কি করে করব ওটাই জিজ্ঞেস করছি দাদাকে।
টাইমিংটা চেঞ্জ
দিদিকে
টাইমিংটা
করা আর
প্রতিকার
কি চেঞ্জ করব?
না না একটু মানে 12টা 12:30টার মধ্যে মিটিয়ে নেই।
করতে বলুন, আপনাদের দিদি তো।
না না ওটা কি করে করব ওইটাই জিজ্ঞেস করছি।
না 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 না, এটা তো অকারেন্স বেসিস, কখন কি হবে উনি নিজেও জানেন না।
না না, ও যে লাইভটা রাত্রিরের লাইভে আসে সেটার কথা বলছে।
দেখুন আমি সারাদিনে টাইম পাই না। আমি যখন কোনো কেস পারপাস কোনো টপিক নিয়ে বলি তখন ওই রাত, আর সকালে সারাদিন যদি বাড়ির মধ্যে থাকলাম কন্টিনিউ ফোন, আর হঠাৎ করে বেরিয়ে যেতে হয় যখন তখন, আবার হয়তো কোনোদিন লাইভে টাইম দিয়ে আমি আসতে পারি না।
হ্যাঁ, ও
তবে আমি আপনাকে একটাই খালি সাজেশন দেবো, এটা ভেবে দেখবেন না, একটা ভালো লয়ারের সঙ্গে কন্ট্যাক্ট রাখুন। এটা
আমার অনেক লয়ার আছে, তাদের আন্ডারেই আছি।
কিছু কিছু সময় লয়ারের সাপোর্ট
না না
যাদের মাঝখানে তোমার প্রবলেমটা হয়েছিল সে সময়
দরকার হয়।
ওটা তো লয়াররা দেখে, ওগুলো লয়াররাই
ছিল।
আপনি কি আমাকে লাইভ করছেন?
দেখে। ওরা ওমা সব।
না না না, ঠিক আছে, thank you, নমস্কার।
না না দাদাকে বললাম ওনার লাইভ করলাম, দাদা পাশে দাঁড়িয়ে থেকে দেখলো, তখন বললো আমার কিছু বলার আছে, হাত তুললো, এখন বলছে আপনি লাইভ করছেন?
ও আমি ভাবছি কন্টিনিউ চলছে।
না না লাইভই আছে।
না না, দাদা যেটা বললেন যে একটা লয়ারের আন্ডারে থাকবেন,
না লয়ারের আন্ডার না দাদা তা বলেন, দাদা বলছে কি সাপোর্ট।
আন্ডারে না, অ্যাটলিস্ট সাপোর্ট একটা এ রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি কি বলছি, লয়াররা সাপোর্ট না করলে আমি এই জায়গায় আসতে পারতাম না, পুলিশ সাপোর্ট না করলে এই জায়গায় আসতে পারতাম না।
আরেকটা হচ্ছে শরীরের খেয়াল রাখবেন,
এইটা কথা দিতে
হ্যাঁ, সেটাই মেন।
সেটা জরুরি।
পারছি না।
এখনো
হ্যাঁ, যেটা কিনা খুবই
এখনো বলছে কথা দিতে পারছি না,
ওষুধ যাবে এক ট্রলি ব্যাগ,
সেগুলো পেটেও যেন যায়।
এবার পেটে কখন দেবো সেইটা ভাবছি।
না গেলে ভুগবে, না গেলে
ভুলে যাবে।
কি এমন না?
ভুগবে।
তাছাড়া
হ্যাঁ
তাছাড়া দিদির তো মানে লাইফ রিস্কও থাকে এই কাজে,
আমিও একদম ক্যামেরা ফ্রেন্ডলি
হ্যাঁ হ্যাঁ,
নির্ভর থাকে।
নই।
হ্যাঁ দিদি বলো।
কে
এরা দুজনেই
দাঁড়াও দাঁড়াও, তোমারটা বলছি। হ্যাঁ, কি হয়েছে?
আমি এত বছর 16 বছর ব্যাঙ্গালোরে, ফার্স্ট টাইম টাউন হলের সামনে
আমার একটু ভিডিও কল করে একটু চক্ষু সার্থক করো।
ভিডিও কল কি করে করবো?
নামলাম।
ওই ফোনে লাইভে আছি, একটু পরেই তো অফ করবো।
আমিও তাই, আপনি 16 বছর, আমি 13-14 বছর।
ও লাইভে আছো? আচ্ছা লাইভে দেখছি।
হ্যাঁ, আমি লাইভটা এখনই অফ করে একটু ওদের সাথে কথা বলবো।
আপনি কান্নাডা বলতে পারেন?
অল্প অল্প ম্যানেজেবল।
আচ্ছা আমি একটু লাইভে দেখে নিই তোমাদেরকে, তারপর অফ করো।
আমার বর তো 5টা ভাষা
আমি এই বাড়ি ঢুকলাম।
ঠিক আছে, লাইভে ঢুকে একটা কমেন্ট করো, তারপরে আমি চলে
ফ্লুয়েন্টলি বলে।
এটা ছিঁড়ে যাবে, এটা কিরকম করে?
যাব।
ঠিক আছে,
তারপরে আমি এয়ারপোর্টে বসে বসে অনেক টাইম পাবো, তখন লাইভে কথা বলবো।
আচ্ছা ওকে, হ্যাঁ উনি তো
ঠিক আছে।
হ্যাঁ,
শুনছিলাম সব।
তোমার জন্য ছোট্ট গিফট আছে।
কি আবার তুমি দিদি সত্যি কথা বলছি, এই গিফট গিফট করে পাগল হয়ে গেছো তুমি।
না না না, শোনো, এটা তোমার, এই ব্যাগে যা আছে সেটা এন্টায়ারলি তোমার, হ্যাঁ পুরো তোমার এটা। আর এইটা
ওষুধের ঝোলা বইছি, গিফটের ঝোলা বইতে হবে, নিয়ে যাব কি করে জানি না। কেন
শঙ্করদের, এটা শঙ্করদের রাস্তায়।
ও শঙ্করদের রাস্তা, ঠিক আছে, এটা শঙ্করদের রাস্তা মানে তিন ভাইয়ের জন্য, ঠিক আছে ঠিক আছে।
কেক আছে, চিপস আছে, রাস্তায় কিছু পাওয়া যায় না, খেতে খেতে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা তোমার, তুমি তো মিষ্টি খাও না, তোমার জন্য সব নোনতা।
ও সব নোনতা, ঠিক আছে। আমি পরে এয়ারপোর্টে যদি পারি দেখাতে পারবো, আর যদি না পারি পরে বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে?
ও ঠিক আছে, দেখানোর কোনো ব্যাপার না,
আচ্ছা ঠিক আছে, মুন্নিদি এসছো? রাখছি আমি ক্যামেরা, আমি ব্যাগ, আমি এখন গিফট।
সব নিয়ে।
না না, ওটা আমাকে দিন, আমরা কেউ একটা ধরি, আপনি আগে ক্যামেরা সামলে নিন।
হ্যাঁ আচ্ছা দাদা ধরছে, Thank you. ঠিক আছে আমি রাখছি, আমি একটু পরে কথা বলবো।
ওকে, টাটা সবাই, রাত্রিরে লাইভে এলে থাকবো।
সবাই টাটা দিয়ে দাও,
টাটা।
টাটা।
খালি রাত্রিরে লাইভের টাইমিংটা একটু।
টাটা দাও।